আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ। একটু ঠান্ডা লেগে গেছে, তবে এটা হচ্ছে এখন কমন ব্যাপার। যেমন আমার ঠান্ডা তেমন তাওহিদের ঠান্ডা, এরকম তাওহিদের বাবারও গিয়েছে। তা এখন আলহামদুলিল্লাহ ভালো আছে। এটা তাওহিদের স্কুল খোলা ছিল এই দিন, সেদিনের ভিডিও শেয়ার করছি। তবে এই দিনটা আমার জন্য স্মরণীয় হয়ে থাকবে, কারণ খুবই ভালো একটা সন্ধ্যা কাটিয়েছি বলবো। অনেক দিন পর একটা গেট টুগেদারে ছিলাম, যেটা চিন্তারও বাহিরে ছিল। আমি ভাবতেও পারিনি যে এরকম হঠাৎ করে একটা গেট টুগেদার চলে আসবে। যাই হোক, সকালবেলা তাওহিদকে স্কুলে দিয়ে আমি আর তাওহিদের বাবা দুইজন বেরিয়েছি। টুকটাক কিছু কাজ আছে, সেটা হচ্ছে প্রথমে পোস্ট অফিসে গেলাম, সেখানে বিল দেওয়া হলো, আরও কিছু টুকটাক কাজ আছে সেগুলো শেষ করলাম। এরপর একটা বারে বসেছি নাস্তা করার জন্য। যাব আবার একটা দোকানে, সেখানে কিছু কেনাকাটা করব। যাওয়ার পথে একটা কাকি ফলের গাছ, ইতালিয়ান এটাকে কাকি বলে, আর সম্ভবত ইংরেজিতে এটাকে পার্সিমন বলে। এই ফলটা না খুবই মজার, যদিও বা এখন অতিরিক্ত মিষ্টির জন্য আসলে তেমন একটা বেশি খাওয়া হচ্ছে না, তবে খুবই মজার, তাওহিদও খুব পছন্দ করে। এই ফলগুলো এখানে গাছে এভাবে পড়ে থাকে, এগুলো ফল মানে পাখিদের জন্য রেখে দেওয়া হয়, মানুষজন আর এগুলো পেরে খায় না। আর ভালোই লাগে দেখতে, পাতা নেই, পুরো গাছে কমলা রঙের পার্সিমন ফল বা কাকি ফল যেটা সেটা বলে। এখন তো বোধহয় বাংলাদেশেও পাওয়া যাচ্ছে, যারা এখনও খান নাই তারা একটু ট্রাই করে দেখতে পারেন, আশা করি মজা লাগবে। আমাদের এখানে তো যথেষ্ট পরিমাণে এগুলো পাওয়া যায় এখন, এখনই সময় আসলে, তবে সময়টা খুবই কম থাকে। যাই হোক, এরপরে বাইরের কাজ শেষ করে বাসায় চলে এসেছি। তাওহিদের বাবা আবার কাজে চলে গেছে। আর ওই যে বলেছি আজকে একটা গেট টুগেদার আছে, তো সেটার জন্য আমার উপরে একটু দায়ভার পড়েছে, ছোটোখাটোই একটা একটা রান্না পড়েছে। সেটা হচ্ছে আমি একটু মাছ, ছোট মাছ বা কাচকি মাছ যেটা, সেটা চচ্চড়ি করে নিয়ে যাব। তো এটার প্রিপারেশন চলছে। আর সবসময়ের মতো সবার কাছে আজকেও রিকোয়েস্ট করব, প্লিজ যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, ইউটিউব থেকে যারা দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে যারা দেখছেন পেজটা ফলো করবেন প্লিজ, ছোট্ট একটু রিকোয়েস্ট। চটজলদি রান্নাটা শেষ করে নিচ্ছি, কারণ ততক্ষণে প্রায় একটা দেড়টার মতো বেজে গেছে। আর আমাদের গেট টুগেদার যেটা সেটা সন্ধ্যার দিকে। এর মধ্যে তাওহিদের বাবাও চলে আসবে, তো তারও খাওয়া দাওয়া আছে, আবার তাওহিদকে স্কুল থেকেও আনতে হবে, তো সব কিছু মিলিয়ে একটু তাড়াহুড়া আছে। আগে না আসলে গেট টুগেদারে যাওয়া বা এই ধরনের ছোটোখাটো পার্টিতে যাওয়াটা আমার জন্য অসম্ভব ছিল, বা আমি যেতামও না ইচ্ছে করি, কারণ তাওহিদ ছোট ছিল, তো ও প্রচুর পরিমাণে কান্নাকাটি করতো, কোথাও গেলে আসলে চুপচাপ বসে থাকা যেত না, মন মেজাজও ভালো থাকতো না, সারাদিন না ঘুমিয়ে সারা রাত না ঘুমিয়ে একটানা জেগে থেকে কার কাছেই বা এগুলো ভালো লাগে। তো দেখা যেত যে এগুলো অ্যাভয়েড করতাম। অনেক ভাবিরাই দাওয়াত দিত, বলতো যে কেন যাই না, গেলে ভালো, এটা সেটা অনেক কিছুই বলতো, কিন্তু আমার আসলে ওই যে ওই মন মানসিকতাটা তখন থাকতো না।
তবে হ্যাঁ, এটাও আমি জানতাম যে এইরকম তো আর থাকবে না, ইনশাল্লাহ সব কিছু ঠিকঠাক হবে, এবং সেটাই হয়েছে আলহামদুলিল্লাহ। আমার তাওহিদ এখন সে এত ভদ্র, এত মাশাল্লাহ মাশাল্লাহ, মানে এখন তাকে নিয়ে আমার কোনো টেনশন করতে হয় না। কোনো জায়গায় গেলে সে তার মানে ফ্রেন্ড খুঁজে বের করে ফেলে, সে নিজে নিজেই তাদের সাথে খেলাধুলা শুরু করে দেয়। তো আমার আর এখন সেটা নিয়ে কোনো টেনশন নাই। তাই এখন চেষ্টা করি ছোটোখাটো গেট টুগেদার যেগুলো হয় সেগুলোতে অ্যাটেন্ড করতে। আর ভালোও লাগে আসলে, রিল্যাক্স লাগে সবার সাথে বসে একটু কথাবার্তা বলা, ভালো লাগে। অনেক কথা ভেতরে জমে থাকে, অনেক কিছু বলাও যায় না, সংসারের অনেক ঝামেলা, অনেক চিন্তা ভাবনা, অনেক কিছু। তো এই সমস্ত ছোটোখাটো গেট টুগেদারে যখন সব ভাবিরা আমরা একসাথে হই, এক একজনের মানে আনন্দের কথা, এক একজনের কষ্টের কথা, তো এগুলো শুনলে ভালো লাগে বা বলতেও ভালো লাগে, বা ভালো খারাপ সব কিছু শেয়ার করতে খুবই ভালো লাগে। মিস করতাম আগে যে যেতাম, সেটা যে মিস করতাম না সেটা না। আমার সবসময় কথা বলতে ভালো লাগে, আমি মানুষের সাথে কথা বলতে খুব পছন্দ করি। কিন্তু ওই সময়টাতে বা যখন তাওহিদ ছোট ছিল ওই সময়টাতে আসলে তখন পরিবেশটাও এরকম ছিল না যে আচ্ছা ঠিক আছে যাই বা হয়ে যাবে সব কিছু। কেন জানি না বাচ্চা কান্নাকাটি করলে কোনো কিছুই আমার ভালো লাগে না, যেটা এখনও ভালো লাগে না, মনে হয় না সামনেও ভালো লাগবে। তারপরে যাই হোক, চলে গেছে, দিন কেটে গেছে আলহামদুলিল্লাহ। এই সময় আসলে সবারই কেটে যায়, যদিও বা আমার সময়টা বোধহয় একটু লম্বাই ছিল, কিন্তু তারপর আলহামদুলিল্লাহ কেটে গেছে। এখন খুবই আনন্দে আমি এই সমস্ত গেট গেট টুগেদারগুলোতে আসলে এনজয় করি বা অ্যাটেন্ড করি। দেখি আমার ছেলেও খুব মজা পায় বাচ্চাদের সাথে খেলাধুলা করে, দৌড়াদৌড়ি করে। কথা বলতে বলতে এই রান্নাটাও হয়ে গেছে প্রায় কাছাকাছি। আমি আলু দিয়ে কাচকি মাছ দিয়ে যে চচ্চড়ি সেটা করছি, এটাতে আমি একটু টক দিব, কারণ এই মাছটাতে টক দিয়ে আমার খুব ভালো লাগে। আমি আমার ভাবিদের জিজ্ঞেসও করেছিলাম যে টক দিয়ে করবো না টক ছাড়া করবো, তো তারা বলেছে টক দিয়ে করলে সমস্যা নেই, তারা খেতে পারবে। আর আজকের পার্টিটা হচ্ছে ভর্তা পার্টি। তো এত ভর্তা আসলে আমি নিজের পক্ষে তো আর এত ভর্তা মানে করতে পারিও না, আর সম্ভবও হয় না। তো দেখা যাক আজকে আসলে কি ভর্তা আছে বা কিভাবে কি করা যায়, কি খাওয়া যায়। যাই হোক, এইদিকে আমার রান্নার একদম শেষের দিকে যখন মাছ আলু দুটোই সিদ্ধ হয়ে গেছে, সেই পর্যায়ে আমি একদম কাঁচা আম যেটা সেটা ফ্রোজেন করা ছিল, কিনে আনা ফ্রোজেন করা, তো সেটা ছোট ছোট করে কেটে একটু পানি দিয়ে, মানে ঝোল দিয়ে আসলে পানি দিয়ে ঢেকে রেখে দেব। এতে করে আমের যে টকটা আছে সেটাও ছড়িয়ে যাবে, আর মাছের মধ্যে আসলে একটু টক টক ভাব এটাও আসবে। আর আগের যে আলুটা ছিল বা মাছটা ছিল এটা শক্ত হয়ে যাবে না। প্রথম দিকে দিলে আলু মাছ দুটোই শক্ত হয়ে ভালো লাগতো না আসলে। তো তার জন্য একদম রান্নার শেষের দিকে, মানে আমি একটু পরেই নামিয়ে ফেলতে পারবো এইরকম অবস্থাতে আমি এই আমটা দিয়ে দিয়েছি, এতে করে আর আলু শক্ত হবে না।
যাই হোক, আজকের দিনে একটা সুবিধা হচ্ছে আমার ছেলের থেরাপি ছিল না, তো আমাকে জাস্ট ওই সকালবেলায় একটু বাইরে বের হয়েছিলাম। সেটাও বের না হলেও চলতো, তবে শুধু জাস্ট একটা কাজের জন্যই, সেটা হচ্ছে ওই পোস্ট অফিসের কাজের জন্য আমার দরকার ছিল, তো সেই কাজের জন্যই আসলে আমাকেও বের হতে হয়েছিল, নয়তো আমি সারাদিনই বাসায় ছিলাম। আজকে শরীরটাও আসলে অত বেশি ভালো ছিল না, তো একটু রেস্ট করলে হয়তো বা ভালো লাগবে। এছাড়াও এর পরদিন আবার ড্রাইভিং ক্লাস আছে। আর ওই যে ব্যস্ততা বলি, সেটার মেইন একটা কারণ হচ্ছে আমার ড্রাইভিং ক্লাস যেটা, সেটা। কারণ এইটা নিয়ে আমি শারীরিকরা যতটুকু পরিশ্রম হয়, মানসিক তার চেয়ে বেশি পরিশ্রম হয়। কারণ আমি সবসময় একটা টেনশনের মধ্যে থাকি যে কিভাবে কি করব, কিভাবে এটা শেষ করব। আর ভয় এখনও কাটে নাই, আমি জানি না কিভাবে আমি এটা কমপ্লিট করব। দোয়া করবেন যেন শেষ করতে পারি অন্ততপক্ষে। রান্নাবান্না শেষ, এর মধ্যে আমি বক্সে যা নেওয়া নিয়ে ফেলেছি, আরও সাথে গরুর মাংসটাও বসিয়ে দিয়েছি। ঠান্ডা জ্বর এক কথা, আর কাশি হলে আরও বেশি অবস্থা খারাপ। মানে এই ভিডিওর ভয়েস দেওয়ার সময় প্রায় দুই থেকে তিনবার আমাকে কাট করতে হয়েছে, তারপরে আবার নতুন করে শুরু করতে হয়েছে এই কাশির জন্য। যাই হোক, তাওহিদের স্কুল শেষ, এখন আমরা তাওহিদকে নিয়ে যাব। প্রথমেই ছোট্ট একটা বারে যাব, যেখানে বাচ্চারা কিছুক্ষণ খেলাধুলা করবে। ওইখানে আবার বড় বাচ্চা যারা আছে তাদের পড়াশোনারও ব্যবস্থা আছে, বাড়ির কাজ করার আর কি, সেটা করবে। আর আজকে তাওহিদ স্কুল থেকে বের হওয়ার সময় তার জ্যাকেটটা একটু বাঁকা করে পড়েছে, তো পিছন থেকে দেখতে কার্টুন কার্টুন লাগছিল। আমি আর ঠিক করি নাই, আমি আর খেয়াল করি নাই, এখন ভিডিওতে দেখলাম যে ওর জ্যাকেটটা যেন কেমন। যাই হোক, ওইখান থেকে আমরা চলে এসেছি ভাবির বাসায়। ভাবির বাসাটা আমার একেবারেই কাছে, তার জন্যই আসলে আরও বেশি ভালো মানে ভালো হয়েছে আমার জন্য। এখন যে যার যার বাসা থেকে বিভিন্ন ধরনের ভর্তা বানিয়ে নিয়ে এসেছে, এগুলোর ডেকোরেশন চলছে। আর ভাবির আসলে ক্যামেরার সামনে আসবে না, তো তাদের চেহারাও আমি দেখাতে পারছি না। তবে ভর্তা এগুলোর ভিডিও করা যাবে, তাদের কাছ থেকে অনুমতি নিই। এটা আমি সবসময় মেনটেন করি, যেখানেই যাই আমি ভিডিও যে বাসায় যাই সবার অনুমতি নিয়েই তারপরে করার চেষ্টা করি। হুটহাট করে সব জায়গায় আমি ক্যামেরা ওপেন করে বসে থাকি না, এটা আমার পছন্দ না। আর বিশেষ করে বাচ্চা আমি অ্যাভয়েড করার চেষ্টা করি, আর যদি কখনো দেখিয়ে ফেলি সেটাও আমি অনুমতি নিয়েই আসলে দেখাই। এই হচ্ছে ভর্তার আয়োজন। আরও কিছু ছিল যেটার এখনও ডেকোরেশন হয়নি, আমি তাড়াতাড়ি যা মানে সাজানো হয়েছে সেগুলোই আসলে শেয়ার করছি। অনেক ধরনের ভর্তা ছিল, নামটাও আমার মনে নাই। আসলে এখানে শুটকির ভর্তাই হচ্ছে কয়েক ধরনের, এর মধ্যে আলু ভর্তা, ধনিয়া পাতার ভর্তা, একটা গাজরের ভর্তা, এই ভর্তাটা অসাধারণ। আরও অনেক ধরনের ভর্তা, তো আবার টমেটোর চাটনি, কি বলবো না মানে নাই এমন কিছু নাই, মনে হয় যেন সব ধরনের ভর্তাই আছে। যাই হোক, বাচ্চাদের জন্য আবার মুরগির ব্যবস্থাও আছে, তো যেহেতু বাচ্চারা ভর্তা খাবে না, তো আবার মুরগির ব্যবস্থাও আছে। তো তারা খাওয়া দাওয়া শেষ করে নিল। এরপরে আমি বসেছি খাওয়া দাওয়া করতে। আজকে এখানে এক বাবুর আসলে তার জন্মদিন ছিল, তো ওই ভাবি আবার কেকও নিয়ে এসেছে। তো আমরা সবাই মিলে খুব এনজয় করেছি, বিশেষ করে বাচ্চাদের অবস্থা দেখে তো মানে একাকার অবস্থায় যে কি করছি না করছি।
অনেক আনন্দ করেছি এই দিন, অনেক আনন্দ হয়েছে। আসলে আমার কাছেও ভালো লেগেছে। চেষ্টা করব আবারও এই ধরনের গেট টুগেদারগুলোতে জয়েন হওয়ার জন্য। সত্যি খুবই ভালো লেগেছে। আর ভাবিদেরও অনেক অনেক ধন্যবাদ এত এত মজার ভর্তা তৈরি করার জন্য বা এত খাওয়ানোর জন্য। অনেক অনেক ধন্যবাদ ভাবিদেরকেও। ইনশাল্লাহ আবার এই ধরনের পার্টি হবে। এরপরে বাসায় ফেরার পালা। বাইরে ভালো ঠান্ডা, অন্ধকারও হয়ে গেছে, প্রায় আটটা নয়টার মতো তো বেজে গেছি। বাসায় চলে যাই আর ভিডিওটাও শেষ করি। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে ইনশাল্লাহ। আজকের মতো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।